আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তেলাপিয়া মাছ দিয়ে সিম, আলু, পেঁয়াজের কলি, এটা নিয়েও রেসিপি। তো আজকের ভিডিওটা দেখলে তোমরা ভালো মতো এটা রান্না করতে পারবে। তো বেশি দেরি না করে শুরু করা যাক। তেলাপিয়া মাছটাকে হলুদ দিয়ে মাখিয়ে নিব, তারপর দিব পরিমাণ মতো লবণ। ভালো মতো মাখিয়ে নিব। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল। এখন মাছগুলোকে দিয়ে দিব। এখন মাছগুলোকে তুলে নিব। এবার পেঁয়াজগুলোকে ভেজে নিব। এখন আমি দিব সিম, আলু আর পেঁয়াজের কলি। পরিমাণ মতো লবণ। এবার এটা কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এখন ঢাকনাটাকে তুলে নিব। এখন দিয়ে দিব কাঁচা মরিচ, টমাটো, সবগুলোকে এখন ভালো মতো মিশিয়ে নিব। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া।
এবার পানি দিয়ে দিব। ধনিয়া পাতা, এখন মাছগুলোকে দিয়ে দিব। তৈরি হয়ে গেছে আমার সিম, আলু, পেঁয়াজের কলি দিয়ে তেলাপিয়া মাছের একটা নিউ রেসিপি।
আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা সবাই অবশ্যই একটা করে পারলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আমাদের এই ছোট্ট চ্যানেলটা তোমাদের ভালোবাসা অনেক বড় হতে চলছে, আমাদের কিন্তু সাবস্ক্রাইব হচ্ছে না। প্লিজ তোমরা একটা করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আর নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করবা, যা কমেন্ট করবা তাই আমরা রিপ্লাই দেবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।